আসসালামু আলাইকুম, welcome করছি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। মহসিন শেখকে Bangladesh cricket board performance analyst হিসেবে 2 বছরের জন্য নিয়োগ দিয়েছে। এখন তাকে কেন নিয়োগ দিতে হবে, বা তাকে ছাড়া অন্য কাউকে কি Bangladesh cricket board খুঁজে পায়নি, বা তাকে ছাড়া অন্য কাউকে খুঁজে পেতে হবে কেন, বা মহসিন শেখকে নিয়োগ দেওয়ার পরে আমাদের আসলে লাভটা কি হবে, বা তাকে নিয়োগ দেওয়ার পরে কেন এত সমালোচনা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি। দেখেন, মহসিন শেখ যে ভুলটা করেছেন, এই ভুলটার জন্য কিন্তু তার যে বায়োডাটা আছে বা তার যে সিভি আছে সেখানটায় এই ভুলটা কিন্তু মারাত্মকভাবেই লিখিত থাকবে। এখন মহসিন শেখ যে ভুলটা করেছেন সেটা একটু টাচ করি আমি, সেটা হচ্ছে আফগানিস্তানের তো পারফরমেন্স অ্যানালিস্ট তিনি ছিলেন, তখন এশিয়া কাপ খেলতে গিয়েছিল আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচ ছিল। সেই ম্যাচটা যেই দল জিততে পারবে তারাই কোয়ালিফাই করতে পারবে, এরকম একটা সম্ভাবনা ছিল সেখানটায়। তখন শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করেছিল এবং শ্রীলঙ্কা প্রথম ব্যাটিং করে 291 রান করে। এখন আফগানিস্তানের সামনে এরকম একটা সিচুয়েশন তৈরি হয় যে আফগানিস্তানকে শুধু জিতলেই হবে না, 37.1 ওভার এর ভিতরে জিততে হবে। এখন 37 ওভারে আবার আফগানিস্তান 289 রান করতে পেরেছে। এখন ওই যে এক বল, ওই এক বলেই আফগানিস্তানের দরকার 3 রান। এখন এক বলে 3 রান করতে পারলে আফগানিস্তান জিতে যাবে, পাশাপাশি কোয়ালিফাই করে ফেলবে সুপার ফোরে। কিন্তু সেটা পারেনি, মুজিবুর রহমান আউট হয়ে গেছেন। কিন্তু সেখানটা আরো ইকুয়েশন ছিল, আরো সম্ভাবনা ছিল, সেই কাজগুলোই তো একটা পারফরমেন্স অ্যানালিস্ট করবেন, কিন্তু সেটা মহসিন শেখ মারাত্মকভাবে ভুল করেছেন, সেটা তিনি করতে পারেননি। সেইখানটায় ফজল হক ফারুকী 2টা বল ডট খেলেছেন। তার আগে রশিদ খান 17 বলে 26 বা 27 রান করে নন স্ট্রাইক প্রান্তে ছিলেন। তিনি যদি স্ট্রাইক পেতেন হয়তো একটা 4 একটা ছক্কা মারতে পারতেন। এখন 37.1 ওভারে 292 রান করতে পারলে তো আফগানিস্তান জিতে যাবে, সেটা তো একটা ইকুয়েশন আগে থেকেই সেট করা। নতুন ইকুয়েশন যেটা দাঁড়াতো সেটা হচ্ছে পরবর্তী ফজল হক ফারুকী যেই বলগুলো খেলেছেন বা যেই বলগুলো ডট খেলেছেন, সেই বলগুলোতে যদি একটা 4 বা একটা ছক্কা আসতে পারতো, তখন 37.2 ওভারে 293, 37.3 ওভারে 294, 37.4 বলে 295 রান, এইরকম যদি হইতে পারতো তখন একটা ইকুয়েশন ভিন্ন হতে পারতো বা সমান সমান রান রেট হয়ে যেত। তখন টসের মাধ্যমে একটা সম্ভাবনা কিন্তু তখন থাকতো বা জিতেই যেতে পারতো আফগানিস্তান। কিন্তু সেই ভুলটা মহসিন শেখ করেছেন এবং সেই ভুল করার কারণে কিন্তু তিনি বিশ্ব মিডিয়ায় বা অনেক আলোচনার জন্ম তিনি দিয়েছেন, সমালোচনা তিনি সহ্য করতে হয়েছে তাকে। এখন সেই মহসিন শেখ বাংলাদেশ জাতীয় দলের বা আমাদের জাতীয় পুরুষ দলের পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে তিনি যুক্ত হয়েছেন 2 বছরের চুক্তিতে, তার সাথে 2 বছরের জন্য তাকে চুক্তিবদ্ধ করা হয়।
এখন নতুন এই অ্যানালিস্টের আগে যিনি ছিলেন তিনি প্রায় 6 বছর বাংলাদেশ জাতীয় দলের সাথে ছিলেন ভারতের।
শ্রীনিবাস চন্দ্রশেখরন, তিনি ছিলেন বাংলাদেশ জাতীয় দলের কম্পিউটার অ্যানালিস্ট বা পারফরমেন্স অ্যানালিস্ট।
তিনি যখন বাংলাদেশ দল থেকে চলে গেলেন তখন নিউজিল্যান্ড সিরিজে এই মহসিন শেখকে কিন্তু বাংলাদেশ দল খণ্ডকালীন একটা কম্পিউটার অ্যানালিস্ট হিসাবে সেখানটায় পাঠিয়েছিল এবং সেই সিরিজটার পরে আমরা আবার শ্রীলঙ্কাতে একটা সিরিজ খেলাম, শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের হোমে। এইখানটা আবার আমাদের দেশি একজন এই দায়িত্বটা পালন করেছেন। এখন যেহেতু সামনে বিশ্বকাপ বা বিশ্বকাপ আগে, বিশ্বকাপ শুরুর আগে আমাদের যে হেড কোচ আছেন বা আমাদের টিমের সাথে যারা যুক্ত আছেন তারা হয়তো চেয়েছেন হয়তো বা একটা ভালো একটা বিদেশি কম্পিউটার অ্যানালিস্ট তাদের দরকার। সেই ক্ষেত্রে Bangladesh cricket board মহসিন শেখকেই কেন খুঁজে পেয়েছে, অন্য কাউকে কেন পায়নি? দেখেন, এটা সত্যি কথা, Bangladesh cricket board কিন্তু মহসিন শেখ ছাড়া অন্য কাউকে আসলেই হয়তো পায়নি। এই কারণেই মহসিন শেখকে বাংলাদেশ কিন্তু 2 বছরের জন্য নিয়োগ দিয়েছে। তার আগে আবার একটা ভালো একটা সাইনিং ছিল আমাদের মুশতাক আহমেদ, পাকিস্তানের লেগ স্পিনার, তাকে কিন্তু আমরা আমাদের এই কোচিং প্যানেলে যুক্ত করতে পেরেছি। তিনি বিশ্বকাপ পর্যন্ত প্রায় 3 মাসের মতন তিনি আমাদের এখানটা কোচিং করাবেন। তাকে যদি আর একটু লম্বা সময় করানো যেত আমার কাছে মনে হয় খুব ভালো হতো। এখন মহসিন শেখ ওই যে শ্রীলঙ্কার বিপক্ষে যে ভুলটা করেছেন, তিনি ওই যে অফিসিয়ালি একটা মানে নোটিশ পেয়েছেন যে তোমার দলকে যদি জিততে হয় 37.1 ওভার জিততে হবে। কিন্তু এইটা ছাড়াও আপনার যে আরো ইকুয়েশন আছে, আপনার যে আরো সম্ভাবনার জায়গা আছে, সেগুলো তো খুঁজে বের করার দায়িত্ব আপনার নিজেরও। তো সেটা আপনি করতে পারেন না, সেটা আপনি করতে ব্যর্থ হয়েছেন। আপনার দল কিন্তু সেই ম্যাচটা শেষ পর্যন্ত আর জিততেই পারেন, শেষ পর্যন্ত কিন্তু আফগানিস্তান সেই ম্যাচটা হেরে গেছে। এখন এই মহসিন শেখ যাকে বাংলাদেশ দল এইখানটায় নিয়োগ দিয়েছে, তার কিন্তু ক্যারিয়ার অনেকটা মোটামুটি সমৃদ্ধ। অস্ট্রেলিয়াতে তিনি কাজ করেছেন, পাকিস্তানে তিনি কাজ করেছেন, অস্ট্রেলিয়া এ দলের সাথে একবার তিনি এই অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে ছিলেন, আইপিএলে তিনি কাজ করেছেন, বিগ ব্যাশে তিনি কাজ করেছেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তিনি খুলনার হয়ে কাজ করেছেন, বাংলাদেশ জাতীয় দলে এর আগে খণ্ডকালীন হিসেবে নিউজিল্যান্ড সিরিজটা তিনি কাভার করেছেন। তো মোটামুটি তার ক্যারিয়ার কিন্তু ও যে একেবারেই খারাপ সেটাও না। তবে হ্যাঁ, এই যে তিনি যত কিছুই করেন না কেন, যতই তার সমৃদ্ধ ক্যারিয়ারটা হোক না কেন, তিনি যে ভুলটা করেছেন এই ভুলের কারণে তিনি বারবার আলোচনায় আসবেন। যদিও একটা ইন্টারভিউতে তিনি নিজেকে ডিফেন্স করেছেন, এটা আবার আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। তিনি ওই কর্মকাণ্ডের পরে একটা ইন্টারভিউতে তিনি নিজেকে ডিফেন্স করেছেন, বলছেন যে এই বিভিন্ন কথাবার্তা তিনি বলেছেন, সেগুলো আমি বলতে চাচ্ছি না। এখন আমার কথা হচ্ছে Bangladesh cricket board মহসিন শেখকে যে নিয়োগটা দিয়েছে, অবশ্যই অস্ট্রেলিয়াতে কাজ করার অভিজ্ঞতা দেখেই দিয়েছে, পাকিস্তানে কাজ করেছে, আইপিএলে কাজ করেছে, যেগুলো আমি বললাম, এই অভিজ্ঞতাগুলো দেখেই হয়তো তাকে নিয়োগ দিয়েছে। মানুষের তো ভুল হয়, কিন্তু এইরকম ভুল কি মানুষের হয়? একটা কম্পিউটার অ্যানালিস্ট বা একটা পারফরমেন্স অ্যানালিস্টের এইটাই তো কাজ, তার তো আর অন্য কোনো কাজ না। তাকে তো আর ক্যাচ ধরা শেখাতে হয় না, তাকে তো আর প্ল্যানিং পরিকল্পনা করতে হয় না। তিনি কম্পিউটার থেকে নিজের দলের যারা আছেন তাদের পারফরমেন্স অ্যানালিস্ট করবেন, তাদের পারফরমেন্স বের করবেন, তার প্রতিপক্ষ যারা আছে তাদেরগুলো বের করবেন, পাশাপাশি ম্যাচের হিসাবটাও তিনি করবেন, আসলে ইকুয়েশন কি বা রান রেটের কি হয়,
বিশেষ করে গ্লোবালি বা যে সমস্ত টুর্নামেন্টগুলো হয়, বিশ্ব ক্রিকেটেই বলেন বা বিশ্বকাপ বলেন বা টি-20 বিশ্বকাপ বলেন, এই টুর্নামেন্টগুলোতে রান রেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সামনে যেহেতু আমাদের বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ, এইখানটায় আমরা 5টা দল কিন্তু একটা গ্রুপে, ডি গ্রুপে বাংলাদেশ, সেখানটা সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আরও 2টা দল আছে। তো এই 5টা দলের থেকে মাত্র 2টা দল কিন্তু সুপার এইটে যাবে। তো সেইখানটায় রান রেট খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। এখন এই যে আমি যেই নামটা বললাম বা এই যে Mohsin sekh, তিনি কি আবার নতুন করে ওইরকম একটা ভুল করবেন কিনা, বা সে ভুল করলে তিনি আর তার কেরিয়ারটাকে সামনে নিয়ে যেতে পারবেন কিনা, সেটাও একটা প্রশ্নের জায়গা আছে। কিন্তু এখন Bangladesh cricket board যাকে নিয়োগ দিয়েছে এটা নিয়ে এত বেশি সমালোচনা আসলে কিছু নেই। তিনি আসলে মোটামুটি ভালো কাজই করেন, হয়তো একটা ভুল হয়ে গেছে, এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ তিনি যদি খারাপ ধরনের কাজ করতেন, এত জায়গায় কিন্তু রাজস্থান রয়্যালসে তিনি কিন্তু পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে ছিলেন, বাংলাদেশ খুলনা টাইগার্সে ছিলেন, অস্ট্রেলিয়াতে কাজ করেছেন, পাকিস্তানে তার নিজের দেশে কাজ করতেন, সেই দেশেরই তিনি সেই বংশোদ্ভূত। এখন আমার যেই সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে সময় দেওয়া উচিত, দেখা উচিত যে ভুলটা তিনি করছেন, হয়তো সেখান থেকে তিনি শিক্ষা নেবেন। হয়তোবা Bangladesh cricket দলের সাথে তিনি যখন নিউজিল্যান্ডে ছিলেন, হেড কোচ বলেন বা ক্রিকেট সংশ্লিষ্ট বা দল সংশ্লিষ্ট যারা আছে তাদের মনে ধরেছে, তারাও সুপারিশ করতে পারে। তো বেশ কিছু কারণ থাকার কারণেই কিন্তু আমার কাছে মনে হয় Bangladesh cricket board তাকে নিয়োগ দিয়েছে। এখন অনেকেই বলছেন যে আফগানিস্তান যেহেতু তাকে ছাঁটাই করে ফেলেছে বা তাকে সেখানটায় আর রাখেনি, আমরা কেন তাদেরকে নিয়ে আসলাম, বা আফগানিস্তান দলের যারা কর্মকর্তা আছেন তাদের থেকে আমাদের কর্মকর্তারা বোকা কিনা, বা আফগানিস্তানের থেকে আমরা কম ধনী কিনা, এই ধরনের প্রশ্ন তুলে তো লাভ নাই। টাকা দিয়ে তো আর আপনি সবকিছু করতে পারবেন না, ঠিক না? আপনি কোটি কোটি ডলার খরচ করতে পারবেন, কিন্তু ওই মেধা সম্পূর্ণ আপনার এখানটায় যতটুকু দরকার ওই রকম যদি না হয়, টাকা দিয়ে আসলে কিছু হয় না। আমরা হাতুরু সিংকে দেখি যে তাকে $30,000 বা $35,000 দিয়ে বাংলাদেশে কোচিং করতে রাখা হয়, কিন্তু তার জায়গায় যদি আমাদের বাংলাদেশি দুইজন রাখা, আমার কাছে মনে হয় আরও বেস্ট একটা সিদ্ধান্ত হবে, বা আরও ভালো কোচিং তিনি বাংলাদেশে যারা থাকবেন তারা করাতে পারবেন হাতুরুর থেকে। সেটা একটা ভিন্ন আলোচনা। তো মহসিন শেখকে আমি অন্তত বিশ্বকাপ পর্যন্ত দেখতে চাই আসলে তিনি কীরকম পারফরমেন্স করেন বা কীরকম তার কাজে বাংলাদেশের ক্রিকেটাররা কতটা সন্তুষ্ট। কারণ তার আগে যিনি ছিলেন ভারতের, তিনি কিন্তু চন্দ্রশেখর, তিনি কিন্তু অনেকটা মোটামুটি বেশ সবার কাছেই খুব মানে প্রশংসিত ছিলেন, সবাই তাকে সাদরেই গ্রহণ করতো, তিনিও সবার সাথে মিশে যেতে পারতেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।